আমরা দৈত্য বাস্তু, আমরা যখনই বলে দেবত্ব বাস্তু, দেবত্ব বাস্তু বলে, কিন্তু না, দৈবত্ব বাস্তু নয়, এটাকে বলে দৈত্য বাস্তু। দৈত্য বাস্তু কী হচ্ছে? ঈশান কোণ, অগ্নিকোণ, এই দুটা কোণ ও পূর্ব দিক উঁচু হবে, এদিকটা উঁচু হবে, উঁচু হবে এখানটা, পশ্চিম দিক নিম্ন, মানে এদিকটা নিচু হবে, তাকে আমরা বলছি দৈত্য বাস্তু। এবারে দৈত্য বাস্তুতে কি হয়, এরকম বাড়িতে যদি আপনি বাড়ি করে থাকেন তাহলে কি হবে? দৈত্য বাস্তুতে কোনো রকম কোনো কালে লক্ষ্মী বাস করে না, মানে আপনার আয় উন্নতি বাড়বে না এবং টাকা পয়সা যেখানে আসার কথা সেখান থেকে আটকে যাবে। ধন পুত্র নয়, পুত্র মানে আপনার ওইখানে বংশ পড়ায় পরে একটা দেখবেন কি বলা যায় যে নেগেটিভ দিকে, মানে খারাপ হচ্ছে, অসুখ বেসুখ এবং কি বলে অকাল মৃত্যু, পশু পাখি ভালো কিছু হচ্ছে না, পশু টশু মানে গরু রাখেন বা পশু রাখেন ওটা ভালো হচ্ছে, রোগ বেঁধে যাচ্ছে, মরে যাচ্ছে এবং বাড়ির কর্তারও মানে গৃহকর্তার অমঙ্গল হয় বাড়িতে। ওখানে হঠাৎ অনেকে দেখবেন বাড়িতে ঝামেলা অশান্তি এরকম লেগে থাকে। এই বাড়িতে এই যে এই ভূমিতে যদি বাড়িতে বাড়ি করেন তাহলে এরকম পরিস্থিতি হয়, ঠিক আছে। আরেকটা আছে নাগবাস্তু। আমরা শুনেছি আমাদের ঠাকুমা দাদুর কাছে যে নাগবাস্তু মানে ওখানে সাপ ফাপ থাকতো, এই বাসাটাকে, এই বাস্তুটাকে নাগবাস্তু বলে। অ্যাকচুয়ালি তা নয়, এইগুলো কিন্তু ভুল ধারণা, যার জন্য এগুলো আমি একটু বাস্তু নিয়ে, বাস্তুভূমি নিয়ে বলছি, কারণ এইগুলো আমিও তো দেখেছি আমাদের মধ্যে ভুল ধারণা ছিল, সে ভুল ধারণাগুলো প্রতিকার করার জন্য আজকে এরকম ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, আমি আগে জানতাম না, জানার পরেই করেছি। এই বাস্তুগুলো কী হয়, পূর্ব পশ্চিম মানে এই দিকটা লম্বা হবে, এইদিকে লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এবং উত্তর মানে উত্তর দিক উঁচু হবে, দক্ষিণ দিক উঁচু থাকবে, মাঝখানটা নিচু, এখানটা নিচু হয়ে যাবে। একে বলছে কিন্তু নাগবাস্তু। এবার নাগবাস্তু কী হয়, আপনার স্ত্রী পুত্র হানি, মানে মারা যাবে, যে কোনো মারা যাবে, অসুস্থ হবে, স্ত্রী সবসময় অসুখ লেগে থাকবে, পুত্র অসুখ লেগে থাকবে, ভালো থাকতে পারবে না। বা তারপরে প্রতি পদে মানে ভয় ভয় করে, মানে প্রতিটা পদক্ষেপে একটা ভয়ের মধ্যে সঞ্চার হবে, মানে সেরকম যে ঘরের মধ্যে থাকলে যেরকম একটা ভয় ভয়, সেরকম ভয় পাবে, অকাল মৃত্যুর ভয়, ঠিক আছে। কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কোনো হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যায়, মানে টাকা পয়সা রাখতে পারছে না, টাকা পয়সা চলে যাচ্ছে, এরকমভাবে দেখবেন এর মধ্যে এরকমই হচ্ছে। এবার এই বাস্তুগুলোতে আপনারা দেখে শুনে বাড়ি করবেন, বাড়ি যখন করবেন একটু দেখে শুনে বাড়ি করে তখনই কিন্তু। এবং এছাড়া এর মধ্যে আরও বন্ধের ব্যাপার আছে, যেরকম বন্ধ দেবেন, তারপরে এই বাস্তুর বন্ধ হইতে হলে যদি এটাকে আবার আমি বলি নাগ বাস্তুকে বাড়ি করা যায় না, বাড়ি করা যায়। নাগ বাস্তুকে যদি আপনি কর্মবাস্তু বা গজবাস্তুতে নিয়ে আসতে পারেন তখন কিন্তু বাড়ি করা যায়। এগুলো বন্ধ দেওয়ার ব্যাপারে বা কিছু ব্যাপার আছে, অ্যাডভাইস নিলে ওগুলো করা যায়। এই আমরা তো জায়গা কম আছে, আমি কী করবো, কিন্তু না করা যাবে। তবে এইগুলাকে আপনাকে একটু বাস্তুতে যারা আছে অ্যাডভাইস নিয়ে নেবেন বাড়ি করার আগে, কারণ অনেক মানুষ তো সব বারবার বাড়ি করে না, বাড়িটা করে একবার, সেই বাড়িটা করার জন্য আপনি একটু দেখে নেবেন। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।